আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শীতের মধ্যে কিভাবে পেঁপের বীজ জার্মিনেশন করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা কিভাবে এই শীতের মধ্যেও পেঁপের বীজ থেকে চারা উৎপাদন করে থাকি সেই তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে এই শুকনো বীজগুলো এক ঘন্টা রোদে শুকিয়েছি। রোদে শুকানোর পরে আমরা এক লিটার পানিতে দুই গ্রাম হারে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে যে পানি তৈরি করেছি সেখানে আমরা দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। দুই ঘন্টা ভিজিয়ে রাখার পরে সেই ছত্রাকনাশক মিশ্রিত পানি ফেলে দিয়ে নতুন ফ্রেশ পানিতে প্রায় ছত্রিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি। ছত্রিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমরা বীজগুলোকে আপনাদেরকে একটু দেখাই। ঠিক প্রথমে বীজগুলোকে এই কাপড়ের মধ্যে নিয়ে মুড়িয়েছি। মোড়ানোর পরে এই কাপড়টা আবার একটা পলি দিয়ে আটকিয়েছি। পলি দিয়ে আটকানোর পরে এটাকে আবার এরকম যে পাটের যে বস্তা আছে সে বস্তার মধ্যে এভাবে আমরা ভরে রেখে দিয়ে, এভাবে রেখে দিয়ে ডামের ডামটা হচ্ছে একটু ভাঙা, যদিও আপনার ফ্রেশ ডাম হলে সবচেয়ে ভালো হয়। এভাবে রেখে দিয়ে আমরা দিনের বেলায় রোদে দিয়েছি এবং রাতে সেটা ঘরে রেখেছি। এভাবে প্রায় আমরা ষোলো থেকে সতেরো দিন পরে আমাদের বীজগুলো জার্মিনেশন হয়ে গেছে। যদি আপনাদের দেখাই যে এরকম ঠিক এরকম বীজে জার্মিনেশন হয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই চমৎকার জার্মিনেশন হয়েছে। এখন এই বীজগুলো আমরা হচ্ছে এই কোকোপিট কোকোপিটের সাথে আমরা বিভিন্ন জৈব সার মিশ্রণ করে মাটি প্রস্তুত করে এরপরে আমরা এই বীজগুলো দিয়ে দেবো। এখান থেকে সুন্দরভাবে চারা গজাবে ইনশাল্লাহ। তো এই শীতের সময় যদি আপনারা এইভাবে জার্মিনেশন না করে যদি চারা করেন তাহলে চারা অনেক মিস হওয়ার সম্ভাবনা থাকবে। শীতের সময়ে যে আমি যে প্রক্রিয়া বললাম এটাই সর্বোচ্চ ভালো প্রক্রিয়া, সর্বোত্তম প্রক্রিয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। কৃষি বিষয়ক যদি কোনো পরামর্শ দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি Maa Agro and nursery YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।